সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। বৈষ্ণব অথবা শাক্ত পণ্ডিতমণ্ডলী ভগবান শ্রী রামকৃষ্ণের সহধর্মিণী সারদা মাকে কখনো স্ত্রী বা বধূমাতা সহধর্মিণী বলতেন না, বলতেন শ্রী রামকৃষ্ণের শক্তি। ধর্মের জগতে সেইটিই ছিল প্রথা। ঠাকুর বলতেন, শক্তি ছাড়া শিব সব পড়ে আছেন সব হয়ে শক্তির পদতলে। সব বলতে এখানে তালিবস্য ব এই বানান দিয়ে বলা হচ্ছে। এই যে পুরুষ আর প্রকৃতির মিলন, এইটি হলো সৃষ্টিতত্ত্ব। আদ্যাশক্তি মহামায়ার এই হলো খেলা। তিনি ব্রহ্ম, ব্রহ্ম আর শক্তি অভেদ। তন্ত্র সাধনার সময় পঞ্চবটিতে ঠাকুর শ্রী শ্রী জগন্মাতার মোহিনী মায়া দর্শন করেছিলেন। এক অপূর্ব সুন্দরী স্ত্রী মূর্তি গঙ্গা গর্ভ থেকে উঠে ধীর পায়ে পঞ্চবটিতে একেবারে তার সামনে এসে দাঁড়ালেন। ক্রমে দেখলেন ওই রমণী পূর্ণগর্ভা। পরে দেখলেন ওই রমণী তার সামনেই সুন্দর একটি কুমার প্রসব করে তাকে কত স্নেহ করছে। পরক্ষণে দেখলেন রমণী কঠোর করাল বদনী হয়ে ওই শিশুকে গ্রাস করে আবার ফিরে গেলেন গঙ্গা গর্ভে। জন্ম এবং মৃত্যু, সৃষ্টি ও লয় পড়ে আছে শক্তির এলাকায়। ঠাকুর আরও একটি সুন্দর গল্প বলতেন। কিশোর বয়সে একদিন গণেশ খেলা করতে করতে একটা বিড়াল দেখতে পান। বালকসুলভ চপলতায় সেটাকে নানাভাবে কষ্ট দিলেন, প্রহার করে ক্ষতবিক্ষত করলেন। বেড়ালটা কোনো রকমে প্রাণে বেঁচে পালালো। গণেশ তখন শান্ত হয়ে মায়ের কাছে এলো। এসে দেখছে জননী শ্রী শ্রী পার্বতী দেবীর শ্রীঅঙ্গের সর্বত্র প্রহার চিহ্ন, মানে সব জায়গাতে মনে হচ্ছে আঘাতের চিহ্ন। গণেশ তো কেঁদে ফেলেছেন, মা তোমার এমন অবস্থা কে করলে মা? দেবী বিমর্ষভাবে উত্তর দিলেন, তুমিই আমার এই দুরবস্থার কারণ। বিস্মিত গণেশ সজল নয়নে বললেন, সে কি কথা মা, আমি তোমাকে কখন প্রহার করলাম বা আমার কোন দুষ্কর্মের জন্যে অন্য এসে তোমাকে এইভাবে অপমান করে গেল মা? জগন্ময়ী শ্রী শ্রী দেবী তখন বালককে বললেন, ভেবে দেখো দেখি কোনো জীবকে আজ তুমি প্রহার করেছ কি না? গণেশ বললেন, তা করেছি, অল্পক্ষণ হলো একটা বিড়ালকে মেরেছি। যার বিড়াল সেই মাতাকে এমন প্রহার করেছে ভেবে গণেশ তখন খুব কাঁদছে, মানে ভেবেছে যে সেই বিড়ালটির মালিক এসে হয়তো মাকে মেরেছে। তখন শ্রী শ্রী গণেশ জননী অর্থাৎ পার্বতী দেবী অনুতপ্ত বালককে আদর করতে করতে বলছেন, বোঝাচ্ছেন, তা নয় বাবা, তোমার সামনে এই যে আমার শরীর, এই শরীরকে কেউ প্রহার করেনি, কিন্তু আমি যে মার্জারাদি যাবতীয় প্রাণীরূপে সংসারে বিচরণ করছি সেই কারণেই তোমার প্রহারের চিহ্ন আমার শরীরে ফুটে উঠেছে। তুমি না জেনে এমন কাজ করেছ, দুঃখ করো না। তবে আজ থেকে মনে রেখো, স্ত্রী মূর্তি বিশিষ্ট সমস্ত জীব আমার অংশে উদ্ভূত, আর পুংমূর্তিধারী জীবসমূহ তোমার পিতার অংশে জন্মেছে। শিব শক্তি ভিন্ন জগতে কেউ নেই, কিছুই নেই।
মানে যখন ঠাকুর ভগবান এই গল্পটি বলছিলেন, ঠাকুর যখন পার্বতী মায়ের কথা বলছিলেন, তখন এটাই বোঝালেন যে যখন আমরা কোনো স্ত্রী, যে কোনো প্রাণী, তার তাকে যখন আমরা প্রহার করব, সেটা পরোক্ষভাবে হলেও মায়ের গায়ে সেই প্রহারের সমস্ত চিহ্ন ফুটে উঠবে। আর যদি পুরুষ পুংমূর্তি হয় তাহলে সেটি ভগবান শিবের ক্ষেত্রে, শিবের অংশে জন্মেছেন বলে তার ক্ষেত্রে দেখা যাবে যে সেই প্রহার হয়তো বা শিব ঠাকুরের গায়ে ফুটে উঠবে। মায়ের এই কথাটি গণেশের হৃদয়ে গেঁথে গেল। ফল হলো এই, বিবাহযোগ্য বয়স যখন হলো তখন মাকে বিবাহ করতে হবে ভেবে উদ্বাহ উদ্বাহ বন্ধনে আবদ্ধ হতে অসম্মত হলেন। কারণ হচ্ছে যেহেতু উনি বলেছিলেন যে সমস্ত সমস্ত স্ত্রী যাই দেখবে তুমি, স্ত্রী মূর্তি মানে আমার অংশ উদ্ভূত, তাহলে সেই পরোক্ষভাবে সেটি তো এটাই দাঁড়াচ্ছে। তাই জন্য উনি আর বিয়ে করতে চাননি। শ্রী শ্রী গণেশ চিরকাল ব্রহ্মচারী হয়ে রইলেন। আর শিব শক্তাত্মক জগৎ এই কথা হৃদয়ে সর্বদা ধারণ করে থাকায় জ্ঞানীগণের অগ্রগণ্য হলেন। এইবার এই যে কথাটি আজকে শুনলেন, তার থেকে একটি বিশ্লেষণাত্মক কিছু ব্যাখ্যামূলক কিছু কথা রয়েছে, সেটি অবশ্যই আমি আপনাদেরকে বলবো, কিন্তু আজ নয়, অবশ্যই পরবর্তী ভিডিওয়ে বিস্তৃতভাবে সেটির ব্যাখ্যা করা হবে। সবাই আমার সাথেই থাকুন। সবাই বলুন নমো গাং গণেশায় নমো। জয় শিবশম্ভু, জয় মা দুর্গার জয়। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।